Hello everybody, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানবো যে বাংলাদেশের private dental college এর সংখ্যা এবং কোথায় কোথায় ডেন্টাল কলেজ আছে, private dental college আছে, সেগুলো আমরা দেখব। তো যারা আমরা সরকারি ডেন্টিস্টে চান্স পাইনি, তারা প্রাইভেট যদি ডেন্টিস্টে প্রাইভেট ডেন্টাল কলেজে ভর্তি হতে চাই, সেক্ষেত্রে আমরা তো জানি না যে কোথায় কোথায় ডেন্টাল কলেজ আছে। সো আমরা আজকে দেখব যে কোথায় কোথায় ডেন্টাল কলেজ আছে এবং আমরা এটা যারা ভর্তি হতে চাই তাদের জন্য আশা করি যে অনেক কাজে দেবে। তো আমরা জানি যে বাংলাদেশে সবথেকে পুরাতন ডেন্টাল কলেজ হচ্ছে যে পায়োনিয়ার ডেন্টাল কলেজ, এটা ঢাকাতে অবস্থিত, মালিবাগে, যেটা ডিআইটি রোডে, ঠিক আছে। তো ঢাকার মধ্যে এটা হচ্ছে বিখ্যাত একটা ডেন্টিস্ট ডেন্টাল কলেজ প্রাইভেট, ঠিক আছে। তারপর হচ্ছে ঢাকার মধ্যে আছে ইউনিভার্সিটি ডেন্টাল কলেজ, তারপরে ঢাকা ধানমন্ডিতে আছে বাংলাদেশ ডেন্টাল কলেজ, তারপর হচ্ছে ঢাকাতে আছে সিটি ডেন্টাল কলেজ, আবার উত্তরা এদিকে আছে হচ্ছে আপনার স্বপ্ন ডেন্টাল কলেজ, তারপরে চট্টগ্রামে আছে চট্টগ্রাম ইন্টারন্যাশনাল ডেন্টাল কলেজ, রংপুরে আছে হচ্ছে রংপুর ডেন্টাল কলেজ, যারা রংপুরে ভর্তি হতে চাচ্ছেন তারা এখানে ভর্তি হতে পারেন। তারপর হচ্ছে যে আপনার ঢাকাতে আরো দেখতে পাচ্ছি এখানে রাজশাহী দেখতে পাচ্ছি উদয়ন ডেন্টাল কলেজ। আচ্ছা, ঢাকাতে আপনার আরো আছে এখানে দেখেন আপনার সিলেট ডেন্টাল কলেজ সিলেটে অবস্থিত। আচ্ছা, সিলেট সেন্ট্রাল ডেন্টাল কলেজ সিলেটে অবস্থিত। তারপরে আমরা দেখতে দেখতে পাচ্ছি ঢাকাতে সমাজভিত্তিক মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিট এটা। তারপর হচ্ছে ঢাকা দেখতে পাচ্ছি Marks medical college dental unit. তারপরে আপনারা দেখে নেন এখানে কিছু আছে Kumudini medical college dental unit, এটা টাঙ্গাইলে অবস্থিত, যেটা হচ্ছে আপনার এমবিবিএস ডিগ্রি ডেন্টাল ডেন্টাল সবগুলোই আপনার এখানে অবস্থিত টাঙ্গাইলে। তারপরে দেখতে পাচ্ছি ঢাকাতে Holy Family Red Crescent medical college, এটা বিখ্যাত একটা মেডিকেল কলেজ, এখানে ডেন্টিস্টও আছে। এবং আমি বলেছিলাম যে যারা বগুড়াতে মেডিকেল ভর্তি ভর্তি হতে চাই তারা হচ্ছে টিএমএসএস কে চয়েস করতে পারি আমরা, ঠিক আছে। তো আমরা এখানে ময়মনসিংহ দেখতে পাচ্ছি community base medical college dental unit, তারপর যশোরে দেখতে পাচ্ছি Dhaka national medical college dental unit, ঢাকাতে আছে ডেন্টা ডেন্টা মেডিকেল কলেজ, তারপর ডেন্টাল ইউনিট, রাজশাহীতে আছে Islami bank medical college dental unit, সিলেটে আছে নর্থ ইস্ট মেডিকেল কলেজ, তারপর ডেন্টাল ইউনিট হচ্ছে আপনার Ibrahim medical college dental unit এখানে আছে। আচ্ছা, সিরাজগঞ্জ হচ্ছে Khaja Yunus Ali medical college dental unit. তো ধন্যবাদ সবাইকে। আপনারা যারা ডেন্টিস্টে প্রাইভেট ডেন্টিস্টে ভর্তি হতে চাচ্ছেন তারা হচ্ছে এগুলো এই কলেজগুলো চয়েস করতে পারেন। এবং টোটাল সিট হচ্ছে আপনার চোদ্দোশো পাঁচটা। তো ভালো থাকবেন সবাইকে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।